আচ্ছা চাচা যান, কালকে আমাকে একজন প্রশ্ন করেছে যে আপনারই ভাইপো, চাচা তাকান না, কাসেম সিদ্দিকী, ওনার জলসা পশ্চিমবাংলা খুব দাও ছিল, যবে থেকে রাজনীতিতে ঢুকেছে তৃণমূলের, তার একটা বাচ্চা ছিল, তার খোঁজ নিয়েছে না, মানে জলসা তো দাও তো দূরের কথা, কারণটা কি? ওনাকে তো অনেক মানুষ ভক্তি করতো জলসার ভিতরে।
সব ভক্তি সব কিছু আছে, সব কিছু আছে, ভক্তি সব কিছু আছে। কি বুঝলেন? সময় হলে ইনশাল্লাহ মানুষ দেখতে পাবে,
কাসেম সিদ্দিকী ভাই জানে।
দেখতে পাবে।
ও
তবে মানুষ একটা জায়গায় দাঁড়িয়ে আছে, তারা বুঝতে পেরেছে। কি বুঝলেন? কৌশল করে চাহিদা করে এই ভাইপোটাকে আমার এই সরকার শেষ করে দিলে, প্রতিবাদী মুখটা বন্ধ করার জন্য কৌশল করে টেনে নিলে। এই সরকারের হচ্ছে Politics, যারা প্রতিবাদী মুখ যারা বলতে পারে সেই মুখ কোনো কায়দা করে বন্ধ করে দাও, আর এটা কৌশল। কিন্তু বাংলার মানুষ কিন্তু, হ্যাঁ, যে সরকার দ্বিচারিতা সরকার, নোংরা নিয়ে খেলাখেলি করে, দুর্নাম বদনাম করে, কি বুঝলেন?
হুম
এই সরকার যে মুসলমানদের যে ক্ষতি করছে, যে সরকার করেছে, ঠিক এইটার মধ্যে উনি যাওয়ার জন্যে মানুষ এটা ভালো বলে মেনে নিল না, ভালো বলে মেনে নিচ্ছে না। সেই জন্যই মানুষ এটা আমার ভাইপোর দিকে ঠিক খেয়াল করল না।
কাসেম সিদ্দিকী ভাইজান যখন নওশাদকে যখন অ্যারেস্ট করে তো তৃণমূলকে একাই হিলিয়ে দিয়েছিল। বাংলা মানুষ এমন কি হলো, তৃণমূলের দলে কেন গেল কাসেম, যে কাসেমকে দেখে তৃণমূল দলটা ভয় খেত। নওশাদকে যখন অ্যারেস্ট করেছিল দেখেছিল আমার মানে বাঘের গর্জন কাসেম সিদ্দিকী ভাইজানের, পুরো তৃণমূলের টিমটাকে হিলিয়ে দিয়েছিল।
ও ব্যাপারটা হচ্ছে কি জানেন, বুঝতে পারছেন না? এইটা আমি আপনাকে বললাম একটু, এই পার্টির নোংরা খেলাটা আপনারা জানেন না, আমরা জানি। এ খেলাটা অন্য, যারা প্রতিবাদ করবে, ন্যায় কথা বলবে, কি বলেন, এই প্রতিবাদী মুখগুলো ধরে দাও, ন্যায় কথা বলা বন্ধ করে দাও, কি বলেন? হ্যাঁ, অন্যায়ের বিরুদ্ধে বলছে তার মুখটা বন্ধ করে। এইটা হচ্ছে Politics হচ্ছে এই সরকারের, কি বুঝলেন? বিজেপির গর্ভে তৃণমূলের জন্ম, কি বুঝলেন?
ওরে বাবা,
বিজেপির গর্ভে তৃণমূলের জন্ম। অর্থাৎ আরএসএস যেভাবে বলবে মমতাকে সেইভাবে চলতে হবে, কি বুঝলেন?
কাজ করতে হবে,
এই আরএসএস চাইছে এটা ভারতবর্ষ থেকে হিন্দু রাষ্ট্র বানাতে চাইছে। অর্থাৎ এখানে মুসলমানদের কিছু নেই, মুসলমানদের পঙ্গু করে দাও, মুসলমানের চাকরি বাকরি কর্ম আস্তে শেষ করে দাও, কিন্তু করতে যে আমার হিন্দু ভাইরা সব শেষ হয়ে গেল।
কিছু নেই।
হ্যাঁ, এদের ঘরে বসানো হয়েছে খালি কেবলমাত্র দেশের উন্নয়নের জন্য। এরা দিদিমুদি বসে দেখা ধর্ম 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 ধর্ম, এছাড়া এদের কিছু নেই।